নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আমার শহর কৃষ্ণনগরে শিশু মেলা, মানে ছোটদের ঝুলন যাত্রা। এখনও ঝুলন যাত্রা শুরু হয়নি, কিন্তু এটা আগাম ঝুলন যাত্রা হয়। আর এটা প্রস্তুত করার এসেন্টো সময়। আজকে ছিল ফার্স্ট দিন, মানে উদ্বোধনের দিন। আর গিয়েই আমার চোখে পড়লো ছোটদের সমস্ত বই, গল্পের বই। ছায়া প্রকাশনী এখানে বসেছে নিয়ে ছোটদের গল্পের বই। এই সাইডে আছে কলকাতার বিভিন্ন নামি দামি বইয়ের দোকান, ছবি আঁকার গল্পের দোকান, ছোটদের গল্প দেখতেই পাচ্ছ। টাইটানিকের গল্প আছে এখানে, কেননা এটা বাচ্চাদের নিয়ে তৈরি, তার জন্য বাচ্চাদের গল্প আছে। তারপরে টয়েসের দোকান আছে, মানে টেডি বিয়ার আছে, স্মাইলি আছে, গাছের দোকান আছে, পান্ডা আছে, হাতি আছে, মানে অনেক কিছু। এক মেলা, মানে এটাই এক মেলায় তিনটে মেলাই হচ্ছে। তারপরে রোলার স্কেটিং, যেটা কৃষ্ণনগরে চালু হয়েছে নতুন, সেটাও আছে। তোমরা এখানে শিখতে পারো এই রোলার স্কেটিংটা। তারপর এখানে আছে আচারের দোকান, যেটা এসছে মেদিনীপুর থেকে, বিভিন্ন ধরনের আচার, তারপরে বড়ি, তারপরে লজেন্স সব পাবে এখানে।
কটেজ এবং নজরুলের সঙ্গে তার যে সম্পর্ক সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং আজ এপার বাংলা ওপার বাংলায় সব জায়গায় এই কৃষ্ণনগর শহরে ছুটে আসার একটা ইচ্ছে প্রকাশ করছেন নজরুল গবেষকেরা এবং নজরুল এবং রয়েছেন অবশ্যই সুদীপ্তদা রয়েছেন এবং আমাদের মধ্যে সুশান্ত দাও আছেন।
আর এটা হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যার উৎসব 10তম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা চলবে 25শে জুলাই থেকে 5ই আগস্ট 2025, কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি। তারপরে সঙ্গীত মেলা হচ্ছে একসঙ্গে,
আমাদের সুশান্ত দাকে অনুরোধ করছি, যতন রায়চৌধুরী রয়েছেন, আমরা সুদীপ্তদা, যতন রায়চৌধুরী এবং সুশান্ত বাবুকে অনুরোধ করছি।
এটাও একই টাইমে চলবে, 25শে জুলাই থেকে 5ই আগস্ট 2025।
কটেজে কাজী নজরুল ইসলাম তার জীবনের উল্লেখযোগ্য 2.5 বছর ছিলেন, 1926 থেকে 1928। এই 2.5 বছর কৃষ্ণনগর গ্রেস কটেজে তিনি সপরিবারে কাটিয়েছেন।
একদম একদম।
অর্থাৎ কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এবং তার অনেক উল্লেখযোগ্য লেখা তিনি এখানে বসে লিখেছেন। তিনি তার মৃত্যু ক্ষুধা উপন্যাস লিখেছেন এই গ্রেস কটেজে বসে। তার তখন চরম দারিদ্র, অর্থাৎ দারিদ্র কবিতাটিও লেখা এই গ্রেস কটেজে বসে। কৃষ্ণনগরের মানুষ তারা সেই নজরুল স্মৃতি বিজড়িত গ্রেস কটেজটি দেখবেন, যাবেন সেখানে, সেখানে বসে পড়বার সুযোগ আছে। নজরুলকে নিয়ে নানা বইপত্র রয়েছে সেখানে। যারা এখনো পর্যন্ত
অনেকগুলো দিক তো আমাদের আসলে আমাদের প্রোডাকশন ইউনিট, প্রতিটি অনন্য সম্মানে আমরা একটা তথ্যচিত্র করি সবার ক্ষেত্রে। এবার সেটা সময় পাইনি, সবার জন্য আলাদা, কারণ গ্রেস কটেজ বিষয়টাকে জানানোর জন্য এখন তো সোশ্যাল মিডিয়া হয়েই গেছে। এবং আর একটা বিষয় সংযোজন করছি, এটা আমরা 5 তারিখে লঞ্চ করব। এসএন সময় নেটওয়ার্কের নিজস্ব ওয়েবসাইট হচ্ছে এবং সেই ওয়েবসাইটে প্রথম লেখাই থাকছে গ্রেস কটেজ আমাদের।
এখন বর্তমানে আমরা পৌঁছে দিয়েছি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ওপার বাংলাতেও।
আর এইদিকে দেখতে পাচ্ছ উৎসবটা এখানটাই হচ্ছে,
কারণ এই গ্রেস কটেজ নজরুলের সাথে জড়িত এই বাড়িটির সম্পর্কে নজরুল গবেষকরা, নজরুল সুরক্ষারা বিস্তারিতভাবে আলোচনা করেন, আমরাও পাইনি সেইভাবে।
মানে এক মেলার মধ্যে তিনটে মেলা একসঙ্গে হচ্ছে এখানে।
কৃষ্ণনগরেরই কিছু মানুষ যারা নজরুলকে নিয়ে কাজ শুরু করেছিলেন, তাদের লেখনীর মধ্যে কৃষ্ণনগরের কথা উঠে এসেছিল এবং তার পরবর্তীকালে বিস্তারিতভাবে সুজন বাসর থেকে প্রকাশিত বিভিন্ন গ্রন্থ, সেখানে বিস্তারিতভাবে আলোচনা শুরু হয় এবং তাদের মধ্যে থেকেই অনেকেই
করছে।
এরপর চলে আসলাম মেন যে আকর্ষণ, সেটা হচ্ছে ঝুলন।
তারপর থেকে আমরা যাচ্ছি শিশু মেলা। এখন আসছি মাস্টারের অনন্য সম্মানে।
আর এখানে রাধাকৃষ্ণ বসানো আছে ঝুলনে।
আমরা সরাসরি চলে যাই সুচন্দাদিকে। পরবর্তীতে সকলের সাথে থাকুন, যারা সাথে আছে ছোটরা, আশা রাখছি যে ঝুলন গত বছরের আগের বছর আমরা শিশুমেলা
আর এটা হচ্ছে শহীদ বেদি, তার পাশেই বসানো আছে রাধাকৃষ্ণ ঝুলন্ত অবস্থায়। আর এটা বানিয়েছেন আমাদের কৃষ্ণনগরেরই শিল্পী, সুন্দর মুখ।
একেবারে পলাশী মনুমেন্ট থেকে সবটাই।
এরপরে থিমে দেখানো হয়েছে আমাদের নবদ্বীপের পোড়ামাতলা, যেটা হচ্ছে খুব সুন্দর পোড়ামাতলা নবদ্বীপে। সঙ্গে দেখানো হয়েছে আমাদের মানে মহাকবি কৃত্তিবাসের যে স্ট্যান্ডটা আছে সেটা, তারপরে আমাদের কৃষ্ণনগর রেল ব্রিজ, তারপরে এশিয়া সবচেয়ে বড় হচ্ছে মন্দির যেটা ইস্কন মন্দির মায়াপুরে আছে, সেটাও দেখানো হয়েছে। তারপরে মনুমেন্ট দেখানো হয়েছে যেটা পলাশিতে আছে, এই মনুমেন্টটাকে দেখানো হয়েছে। শিব আছে, মানে ছোট ছোট অনেক সুন্দর করে এই থিম বানিয়েছে, মানে ঝুলনের থিম। তারপরে আমাদের বেথুয়াডহরির যে অভয়ারণ্যটা আছে সেটাও তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ কৃষ্ণনগরের মাটির পটল, টোটো, সমস্ত কিছু দেখানো হয়েছে এখানে। তারপরে আমাদের জগদ্ধাত্রী পুজোর যে থিমটা সেটা কৃষ্ণনগর রাজবাড়ি। আর নতুন করে যেটা শুরু হচ্ছে আমাদের কৃষ্ণনগর সিটি জংশন তৈরি হচ্ছে যেটা, সেটাও তুলে ধরা হয়েছে। মানে বলতে গেলে অপরূপ সুন্দর, একবার আসুন আপনারা।
তারপরে এদিকে তোলা হয়েছে আমাদের শিবনিবাস, এশিয়ার দ্বিতীয়তম শিব মন্দির। তো আজকে হচ্ছে ফার্স্টের দিন, এখনও সেরকম সাজানো হয়নি, আরও এখানে সাজানো হবে।
আমি সুদীপ্তদা একটুখানি বলুক, আমার মনে হয় অনন্য সম্মান বিষয়টা একটু বলে দেওয়া দরকার।
আর মঞ্চে হচ্ছিল অনুষ্ঠান, মানে আজকে যারা এসছিলেন গেস্ট তাদেরকে দেওয়া হচ্ছিল মানে সম্মান, আনন্দ সম্মান।
শুরুটা ছিল যেটা সুশান্ত 2020 সালে। এটা মূলত সাংস্কৃতিক কলামঞ্চ সেই সময়
তো আজকের জন্য এইটুকুনি।
কিন্তু সাংস্কৃতিক কলা।